ইসরায়েলের দখলদার শাসন ব্যবস্থা এবং এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পতন অনিবার্য, এমনটাই মন্তব্য করেছেন ইরানের একজন শীর্ষ জেনারেল। তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে উচ্চারণ করে বলেছেন, শত্রুরা যদি আর কোনো ভুল করে তবে তাদের সব স্বার্থ ও ঘাঁটি আরও বড় বিপদের মুখে পড়বে। মঙ্গলবার মেহের নিউজের এক প্রতিবেদনে এই খবর জানানো হয়েছে। সোমবার তেহরানে শহীদ ইরানি সশস্ত্র বাহিনীর chief of staff lieutenant general Mohammad Hossein বাকিরির স্মরণে এই কথা বলেন মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাভি। তিনি বলেন, সম্প্রতি ইরান বিরোধী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রাসন তাদের লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ সামরিক উপদেষ্টা জেনারেল সাফাভি বলেন, সাম্প্রতিক যুদ্ধ জায়নবাদীদের মৃত্যুচক্রকে ত্বরান্বিত করেছে। জায়নবাদী শাসন ব্যবস্থা এবং নেতানিয়াহুর পতন এখন সময়ের ব্যাপার।
ইসরায়েলে আবারও মিসাইল হামলা চালানো হয়েছে। এই হামলার ফলে আবারও আতঙ্ক ছড়ালো ইসরায়েলে। মঙ্গলবার জেরুজালেমের সতর্কতা সাইরেন বেজে উঠলে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছোটাছুটি শুরু করে সাধারণ ইসরায়েলিরা। খবরটি নিশ্চিত করেছে আরব নিউজ ও টাইমস অব ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া হয়েছে ক্ষেপণাস্ত্রটি, যা সফলভাবে ভূপাতিতের দাবি করেছে তারা। এদিকে হামলার দায় স্বীকার করেছে ইয়েমেনের সশস্ত্র সংগঠন। গাজায় অব্যাহত হামলার প্রতিবাদে নিয়মিতই ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে গোষ্ঠীটি, যার বেশিরভাগই প্রতিহতের দাবি আইডিএফের। জবাবে ইয়েমেনের ভূখণ্ডে বেশ কয়েকবারই হামলা চালিয়েছে ইসরায়েল।
ব্রিটিশদের নাকানি চুবানি দিতে ইরানের দশ বছর ধরে ছায়াযুদ্ধ, যুক্তরাজ্যের ভেতরে গোপন রণকৌশলে তেহরানের ব্যাপক সাফল্য। মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা, নতুন করে যুদ্ধের বড় প্রস্তুতি নিচ্ছে ইরান। ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের কোনো ক্ষতি করতে পারেনি ইসরায়েল, উল্টো একত্রিশ হাজার ভবন ও চার হাজার যানবাহন সম্পূর্ণ ধ্বংস করেছে ইরানি মিসাইল। ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা, দেশ জুড়ে সতর্কতা জারি। মশার ছদ্মবেশে অদৃশ্য ও নীরব গুপ্তচর, চীনের ভয়ঙ্কর প্রযুক্তিতে ঘুম হারাম ভারত ও আমেরিকার। এলন মাস্ককে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কারের ইঙ্গিত ট্রাম্পের, রিপাবলিকান বিল ঘিরে ট্রাম্প এলন দ্বন্দ্বে নতুন উত্তাপ। ইরানি হ্যাকারদের হাতে ট্রাম্পের সহযোগীদের গোপন ইমেইল ফাঁস করার হুমকি। রাশিয়া সফরে উত্তর কোরিয়ার সামরিক প্রশিক্ষক দল।